বন্ধুরা, Mallika Acharjee volg তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো, আজকে তোমরা কি বলো জানি না, আমরা বলি খারমানের আঙ্গা ডোঙ্গা। দেখো, আঙ্গা ডোঙ্গা দিয়ে কাঁঠাল গোটা দিয়ে রান্না করতে আছি। দিয়ে আর প্রথমে আমি কেটে ধুয়ে ভালো সিদ্ধ করে নিলাম কাঁঠাল গোটা। আর এসে আঙ্গা ডোঙ্গাগুলো এটি কেটে আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে দেখো, আমি কড়াতে এটা শুটকি দিয়ে রান্না, চাপা শুটকি দিয়ে রান্না করুম। দেখো, কড়াতে তেল দিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। তারপরে আমি দুটো শুটকিগুলো দেখো ভালো করে আমি ধুয়ে নিলাম। আমিষ টামিষ ফালাই সুন্দর করে আমি ধুয়ে নিলাম। তারপরে আমি তেলে দিয়ে দিলাম। আর শুটকিগুলো তেলের লগে মিক্সড হয়ে গেল। তেলও দেখো পেস্টি কালার যেটা আছে, আমি ওগুলো ঢেলে দিলাম। তোমরা আমার মতন একবার রান্না করে খেয়ে দেখবে। এগুলো মিক্স করে নিলাম, শুটকি কাঁচা এই পেঁয়াজ দিয়ে তেলে একসঙ্গে মিক্স করে নিলাম। এর মধ্যে আমি লবণ দিয়ে নিলাম। এবার লবণে মিক্স করে নেব। কারো কারো ওগুলো গলা চুলকায়, আমার তো চুলকায় না। তোমাদেরকে দেখাতে পারলাম না, হলুদ আর মরিচ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে এগুলো নিয়ে। কারটা কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে এটি রান্না করে শুটকি দিয়ে যদি খেতে আমাদের খুব ভালো লাগে। এমনিও আমার মাছ মাংসের থেকে শুটকির তরকারিটা আমার ভালো লাগে। আমি সবসময় একটু না একটু শুটকির তরকারি রান্না করবোই, আমার তো নাহলে ভাত হজম হয় না। আমি মাছ মাংস থেকে শুটকির তরকারি দিয়ে এক থাল ভাত খেয়ে নিই। তোমরাও আমার মতন খেয়ে দেখো, খুব ভালো লাগবে। দেখো কেমন হলো এটা। এটা ভালো করে আমি শুকনা শুকনা করে রান্না করব, খেতে আমার স্বাদ লাগে এটা। ভালো করে শুকনা শুকনা করে রান্না করব। তোমরা যদি এভাবে রান্না করে একবার খাও, তো দেখবে আর আমার কথা কইবে। এইভাবে বানিয়ে একবার বাড়িতে খাও, দেখবে ভালো লাগবে খেতে। দেখো শুকনা শুকনা হয়ে গেছে গা, দেখো। ও, আমার তো কোনো মুখে জল উড়ি যার, দেখো, মুখে জল উড়ি যার গই আর। এইভাবে একবার রান্না করে তোমরা খাইও, দেখবে রে খুব টেস্টি লাগবে। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে, একটা like, comment, share করে দিবে। আর ফেসবুক হলে ফলো করবে, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিবে। নমস্কার।